মা! মা! ও মা!
ওটা আরো কায় রে? মা, ও দেখ তোর বেটার কাণ্ড কি করছে এই।
কি হইছে রে, কি হইছে? তোমার দুই ভাইয়া তো কিসের চিকিরা চিকিরি?
মা, দেখ তোর বেটা বিয়া করি আনছে।
মা, মুই বিয়া করি আনছুং, তোর বৌমাক বরণ করবু না? হ্যাঁ, হ্যাঁ বাবা, এইটাই তোর ঠাম্মি হয়।
ওই ছাওয়া, কিসের না বাপ কইস, তোর আবার কেমন বাপ হয়?
মা, মোর মেলা দিনের স্বপ্ন ছিল, বিয়াও না করতে বাপ ডাক শুনিম।
আরে মোর এতদিন হয়ে গেল বিয়া করার, মুই এলাও ছাওয়ার বাপ হওয়ার পালুং না, আর তুই বিয়া করতে না করতে ছাওয়ার বাপ হয়ে গেলু না। মুই এই বিয়া মানি নিম না, মুই গেলুং বাড়ি হতে।
বাহ বাবা মা, মুই যেলা পালে আসলুম, সেলা তো কতই নীলা কাণ্ড করলেন। এলা যে তোমার ছোট বেটা ছাওয়া হলি বেটি ছাওয়া ধরিচ্ছে। বাউ, এই বিয়া কিন্তু মুই মানিম না, কইয়া দিলুম।
ঠাকুমা।
নাতি!
ঠাকুমা।
ও মাই গড!
কোন অ্যাঙ্গেলে তুই মোক ঠাকুমা কইস, হ্যাঁ?
মা, তোমা মোক অপমান করলেন, ঠিক আছে, মোর ছাওয়াটা কিসের তনে ডাঙালেন?
হ্যাঁ, হ্যাঁ, মা, ঠিকই তো, তুই মোর বেটাটা কেনে ডাঙালো?
বাউ, মুই কিন্তু আগতা কসুং, এই বিয়া মুই মানিম না।
মা, মুই যে এতদিন থাকি শুক্তার ব্যবসাখান চালাছং, সবলা টাকাই তো তোর এইটা বৌমা দিছে।
বাউ, এইটা কথা তুই মোক আগত কবু তো। আইসো বৌমা, আইসো, বাড়ি আইসো, আইসো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share, আর যদি ভিডিওটার পার্ট 2 দেখির চান তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেন।